আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কে, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী, চলে গেলে দূর অজানাই, আমায় নিলা না। পথে পড়ে কান্দি আমি, একটু ভাবলে না। জীবন আমার কেমনে যাইবে, জীবন আমার কেমনে যাইব, একটু ভাবনি। হাইরে মা জননী আমার, হাইরে মা জননী। জোরে জোরে বলুন না মারহাবা। তাহলে মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করবেন সবাই।
ভালো ব্যবহার করবেন সবাই।
অনেক সময় যুবক ছেলেরা রক্ত গরম, মা বাবা একটা কথা বললে ঝাড়া মাইরা কথা বলেন, মনে রাখবেন আল্লাহর আরশ কেঁপে ওঠে।
অনেক সময় যুবক ছেলেরা রক্ত গরম, মা বাবা একটা কথা বললে ঝাড়া মাইরা কথা বলেন, মনে রাখবেন আল্লাহর আরশ কেঁপে ওঠে।
মা বাবা বদদোয়াটা দিলে আল্লাহর আরশ কেঁপে ওঠে।
মা বাবা বদদোয়াটা দিলে আল্লাহর আরশ কেঁপে ওঠে।
নবীজি বলেছেন, বাবা যদি তার ছেলের জন্য দোয়া করে, একটা ধনুক থেকে তীর মারলে তীরটা লক্ষ্যস্থলে গিয়ে পৌঁছতে যত সময় লাগে, তার চেয়ে আগে বাবার দোয়া তার ছেলের জন্য উপকার হয়।
নবীজি বলেছেন, বাবা যদি তার ছেলের জন্য দোয়া করে, একটা ধনুক থেকে তীর মারলে তীরটা লক্ষ্যস্থলে গিয়ে পৌঁছতে যত সময় লাগে, তার চেয়ে আগে বাবার দোয়া তার ছেলের জন্য উপকার হয়।
এই জন্য বাবা মা হচ্ছে পৃথিবীতে আমাদের সবচেয়ে বড় নিয়ামত, রহমত।
এই জন্য বাবা হচ্ছে পৃথিবীতে আমাদের সবচেয়ে বড় নিয়ামত, রহমত।
মা বাবার সাথে উত্তম আচরণ, ভালো ব্যবহার, কখনোই কষ্ট দেওয়া যাবে না ওনাদেরকে।
মা বাবার সাথে উত্তম আচরণ, ভালো ব্যবহার, কখনোই কষ্ট দেওয়া যাবে না ওনাদেরকে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর দৈনিক একবার হলো তওবা করে ঘুমাবেন।
আর দৈনিক একবার হলো তওবা করে ঘুমাবেন।
কারণ হচ্ছে প্রতিটা রাতেই আমাদের মৃত্যুর সম্মুখীন হইতে হবে।
কারণ হচ্ছে প্রতিটা রাতেই আমাদের মৃত্যুর সম্মুখীন হইতে হবে।
ঘুমাই যাওয়ার পরে পরের দিন যে জাগবো তার কোনো গ্যারান্টি আছে?
ঘুমাই যাওয়ার পরে পরের দিন যে জাগবো তার কোনো গ্যারান্টি আছে?
তো সারা জীবন লাগবে না, একদিনের আমল যদি আল্লাহ পাক ধরে, একটা সেকেন্ডের আমল ধরে, তাহলেই আমাদের জাহান্নামে যেতে হবে।
তো সারা জীবন লাগবে না, একদিনের আমল যদি আল্লাহ পাক ধরে, একটা সেকেন্ডের আমল ধরে, তাহলেই আমাদের জাহান্নামে যেতে হবে।
এ কারণে ঘুমানোর সময় শুয়ে থেকে আগে তাওবা করবেন আল্লাহর কাছে, তওবা করে তাওবাতুন নাসুহা করে, তওবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, তওবার মতো তওবা করে ঘুমাবেন।
এ কারণে ঘুমানোর সময় শুয়ে থেকে আগে তাওবা করবেন আল্লাহর কাছে, তওবা করে তাওবাতুন নাসুহা করে, তওবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা, তওবার মতো তওবা করে ঘুমাবেন।
যদি ঘুমের পরে আপনার মৃত্যু হয়ে যায়, যেন আল্লাহ পাক জান্নাত দান করে।
যদি ঘুমের পরে আপনার মৃত্যু হয়ে যায়, যেন আল্লাহ পাক জান্নাত দান করে।
এইটা করে করে প্রতিদিন ঘুমাইতে হবে।
এইটা করে করে প্রতিদিন ঘুমাইতে হবে।
আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক।
আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক।
আমার কথা আপনারা কষ্ট পেয়েছেন?
আমার কথা আপনারা কষ্ট পেয়েছেন?
আসি তাহলে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।